হ্যালো, আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ির পাশে বারুণী মেলায়। তো এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। এইটা হচ্ছে মেলার গেট, এদিক দিয়ে যেতে হবে আর অনেকটা দূরেই কিন্তু এই গেটটা দেওয়া হয়েছে।
দেখা আছে এটা কি আছে।
বন্ধুরা, রাস্তার ভিউটা একবার দেখো, চারপাশে সবুজে ঘেরা আর মাঝখান দিয়ে আমরা ছুটে চলেছি।
তারপরও পাথর গেলা দেখা যাচ্ছে ভালো ভালো।
মানুষজনের আনাগোনা দেখেই বোঝা যাচ্ছে মেলায় অনেক ভিড় হবে। এই জন্য আমরা আমাদের গাড়িগুলো এই গ্যারেজের মধ্যে রাখবো, কারণ এই গাড়ি নিয়ে মেলায় আসলে ভালোভাবে ঘোরা তেমন একটা ভালো হবে না। অবশেষে গ্যারেজ থেকে হেঁটে হেঁটে আমরা পৌঁছে গেলাম মেলার মধ্যে। আর মন্দিরের ভেতরে প্রবেশ করতে দেখি অনেক দর্শনার্থী এবং সবাই অনেক ভক্তি ভরে দেখেন, অনেক ভক্তি শ্রদ্ধা করছে। প্রথমেই কোনো কথা নেই, চলে গেলাম খাবারের দোকানে। এই যে দেখছেন এখানে পেঁয়াজু ভাজা হচ্ছে। এখন আমরা সবাই পেঁয়াজু খেতেই ব্যস্ত, দেখতে পাচ্ছেন।
এক না দেবা গেলে আবার চার হাজার টাকা খরচ করিবা হবে।
এখন আমি আপনাদেরকে দেখাবো মেলার মধ্যে কি কি খাবারের দোকান এসছে এবং কি কি জিনিসপত্রের দোকান এসছে। এইখানে দেখেন একটা ভাই হাতের মধ্যে ট্যাটু করছে। এখন আমরা পপকর্ন খাচ্ছি, আর পপকর্ন খাওয়া শেষে চলে গেছি ফুচকার দোকানে। অনেকক্ষণ থেকেই আমরা ওয়েট করছিলাম ফুচকার জন্য, কারণ সেটা রেডি হতে একটু টাইম লাগছে। অবশেষে ফুচকা চলে আসলো, কিন্তু একদম টেস্টি ছিল না। আমাদের কাছ থেকে আবার দামও বেশি নিচ্ছে।
পাঁচশো টাকা দিব, দিবেন? হ্যাঁ, পাঁচশো টাকা দিব, পাঁচশো টাকা দিব।
আমার কিন্তু ঠুকে দিছি দুইখানা। আচ্ছা, কয় টন মাল ধরবে এখানে? বাহ, বগিটা তো মেড ইন মনে হচ্ছে কোথায়, জাপান। ঠিক আছে, গুড নাইট।